একটা জিনিস জানার ছিল যে সবাই বিয়ের আগে তো ফেসিয়াল করেই করে, কিন্তু আমার ওই ব্যাপারটাতে একটু অমত, কারণ বিয়ের আগে আমি যদি ফেসিয়াল করিও বা তার পরবর্তীতে যখন বিয়ের জন্য প্রচুর পরিমাণে মেকআপ করতে হয়, তাহলে ফেসিয়ালটার তো কোনো মানে থাকলো না। তাহলে বিয়ের যখন হয়ে যাবে তারপর যদি ফেসিয়ালটা করি এবং সেটা যদি বাড়িতে করা যেতে পারে সব থেকে, মানে তখন অনেক চাপ বেড়ে যায়, শ্বশুর বাড়িতে থাকার একটা ব্যাপার থাকে, তো সেই ক্ষেত্রে বাড়িতে কিভাবে করব?
আমি প্রথমে তোমাকে তোমার ফার্স্ট কোশ্চেনের আনসারটা দিই যে বিয়ের আগে করার থেকে বিয়ের পরে করা ভালো। তো অবশ্যই সেক্ষেত্রে তাদের ব্যক্তিগত একটা ব্যাপার রয়েছে, পার্সোনাল চয়েস, কিন্তু বিয়ের ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা মেয়েরই জীবনে একবার করে আসে। তো সেক্ষেত্রে তার একটু ভালোভাবে দেখতে ভালো লাগা, সাজগোজ, তার স্কিনটা খুব বেশি গ্লো করবে, সবাই যারা আসছে তাকে দেখার জন্য পার্টিকুলার সেই পার্সনটাকে দেখার জন্যই আসছে যে কেমন দেখতে, যে যার বিয়ে হচ্ছে তাকে কেমন দেখতে লাগে, ছেলে হোক কি মেয়ে হোক। তো সবাই সেক্ষেত্রে না একটু নিজেকে বেশি সুন্দর করতে চেষ্টা করে। তো এই বেশি সুন্দরের জন্যই তো তাকে তো ফেসিয়াল করতেই হবে। যদি সে শোনে না ফেসিয়াল করবো না, তার তো মনটাই খারাপ হয়ে যাবে। আর মন খারাপ হয়ে যাওয়া মানেই কিন্তু মুডটাও খারাপ হয়ে যাবে, তাতে স্কিনটাও কেমন লাগবে। তো সেই ক্ষেত্রে কোনো রকম প্রবলেম আমাদের অন্তত ফেসিয়াল কিটে কোনো সেই প্রবলেম নেই যে বিয়ের আগে করতে হবে কিংবা বিয়ের পরে করলেও কোনো সমস্যা হবে, কারণ আমাদের ফেসিয়াল কিটটা টোটালি ন্যাচারাল ফেসিয়াল কিট। আর এই ফেসিয়াল কিটটা হচ্ছে অলরাউন্ডার, দি কুইনের রয়্যাল চকলেট ফেসিয়াল কিট। এটা টোটাল চকলেটের দিয়ে তৈরি হয়েছে এই ফেসিয়াল কিটটা। আর এর একটা দারুণ জিনিস সেটা হচ্ছে এই চকলেট কিট ফেসিয়াল কিটটা যদি তোমরা কোথাও ঘুরতে যাওয়ার ঠিক 20 থেকে 30 মিনিট আগেও করো, তাতে তোমাদের যে গ্লোটা পাবে সেটা কিন্তু ওই বলে দেওয়া হয় যে 24 আওয়ার্স পরে গ্লো আসবে, সেটা কিন্তু না, ইনস্ট্যান্ট গ্লো পাবে তোমরা। যখন ইচ্ছা তোমরা ফেসিয়াল করতে পারো। এটা করার পরও কিন্তু এটা না যে গাইডেন্স না তোমরা ফেসিয়াল করার এক মাস কি এতদিন পর, এটা এতটাই ন্যাচারাল, তোমরা এটা যদি বিয়ের আগেও করো, তোমাদের বিয়ের সমস্ত ঝামেলা মিটে গেল, তারপরেও কিন্তু আফটার 1 উইক কিংবা 8 থেকে 10 দিন পরেও তোমরা ঘরে বসে কিন্তু এই ফেসিয়ালটা নিতে পারো। তার জন্য কোনো রেস্ট্রিকশনের ব্যাপার নেই। মাত্র 3টে স্টেপ একটা ইনস্ট্যান্ট গ্লো পাওয়ার জন্য 18 মিনিটের মধ্যে ফেসিয়াল টোটাল কমপ্লিট। কিভাবে? প্রথমে মুখটা ধুতে হবে আমাদের ক্লিনজার দিয়ে। গোলাপ ফুলের তৈরি এই ক্লিনজারটা, এটা কিন্তু গোলাপ ফুলের পাপড়িকে ড্রাই করে তৈরি করা হয়েছে, পাউডার বেস ক্লিনজার। অল্প করে হাতে করে নিয়ে জল দিয়ে গুলিয়ে মুখে মাসাজ করতে হবে 1 থেকে 2 মিনিট, তারপরে ধুয়ে ফেলবে। এরপরে কিন্তু মুখটা পরিষ্কার হয়ে যাওয়ার পরে ফেসিয়াল করতে বসবে। ফার্স্ট স্টেপ হচ্ছে স্ক্রাবার। স্ক্রাবারটা কোনো রকমের আমাদের কিন্তু হার্শ ফিল করা স্ক্রাবার না, যেখানে অনেক রকমের নাটসের পাউডার, এছাড়া অনেক রকমের যেখানে ড্রাই ফ্রুটস হয়, সেই ড্রাই ফ্রুটসের নাটস বা শেল যেগুলো হয়, খোসলা, সেখানে কিন্তু সেইগুলো দিয়ে কিন্তু স্ক্রাবিং তৈরি করা হয়ে থাকে স্ক্রাবার। তো আমাদেরটা কিন্তু টোটালি ন্যাচারাল স্ক্রাবার, কোনো সিনথেটিক বা এরকম হার্শ ফিল করানোর মতো স্ক্রাবার না, যেটা লাগে স্কিনের মধ্যে। সেই জন্য আমাদের অল টাইপ স্কিন যারা, তারা সবাই এই ফেসিয়ালটা করতে পারবে। আমাদের স্ক্রাবারটা হচ্ছে গোল্ডেন জোজোবা বিডস, একদম ন্যাচারাল বিডস। আর এটা দিয়ে যখন স্ক্রাবিং করবে, জল দিয়ে দিয়ে তোমাদের স্কিনের মধ্যেই স্ক্রাবারটা মিশিয়ে যাবে, কোনো রকম কিন্তু স্কিনের ওপরে ভাসবে না আর লাগবেও না। তো এটা দিয়ে 5 মিনিট স্ক্রাবিং করবে। আর সেকেন্ড স্টেপ হচ্ছে মাসাজ ক্রিম। মাসাজ ক্রিমটা যখন অ্যাপ্লাই করবে তখনও তাই সুন্দর করে মুখের মধ্যে দিয়ে আগে অ্যাপ্লাই করে নেবে, তারপরে জল দিয়ে দিয়ে মাসাজ করবে, আর সেটা 10 মিনিট। আর last and final step, third step, সেটা হচ্ছে প্যাক, চকলেটের প্যাক। একদম অল্প করে নিয়ে ওটাও একটু জল দিয়ে পাতলা করে নিয়ে, তাহলে অনেক দিন যাবে। মুখের মধ্যে কিন্তু একদম অ্যাপ্লাই করে নেবে পুরো ফেসের মধ্যে, আর শুকিয়ে যাবে 1 থেকে 2 মিনিট সময় লাগবে, কারণ এই চট করে শুকিয়ে যায়। ইনস্ট্যান্ট তোমাদের এই গ্লোটা আনার জন্যই কিন্তু আমরা চিন্তা ভাবনা করে রিসার্চ করেই কিন্তু এই ফেসিয়াল কিটটা তৈরি করেছি। এইভাবে মাত্র 3টে স্টেপের মাধ্যমে তোমরা একটা ইনস্ট্যান্ট গ্লো পাবে। তার জন্য তোমাদের ভিড়েতে দাঁড়িয়ে থাকতে হবে না, তার জন্য ভাবতে হবে না যে ইস আগে না করলে তো আমি গ্লো পাবোই না, মুখটা ডাল লাগবে, এত কিছু ভাবতেই হবে না। জাস্ট 20 মিনিট হাতে সময় নিয়ে বসো, ফেসিয়াল করো, আর যেখানে খুশি মতন তোমরা চলে যাও, সে পার্টি বলো, নিজেদের বিয়ের কোনো অকেশন বলো, যেখানে ইচ্ছা। তো টেনশন না করে জাস্ট অর্ডার করে ফেলো। আর অবশ্যই কিন্তু ফেসিয়াল করার পর টোনার অ্যাপ্লাই করতে ভুলবে না। কিউকাম্বার নিসিনামাইড যুক্ত আমাদের রিফ্রেশিং টোনারটা, এটা ভীষণ উপকারী টোনার, পোর্সগুলোকে একদম লক করে মিনিমাইজ করে দেয়, স্কিনটাকে টাইট করবে, ফ্ললেস করবে। তো এই টোনারটা ব্যবহার করবে, 2 থেকে 3টে স্প্রে ড্যাব ড্যাব করে শুকিয়ে নেবে। আর লাস্ট স্টেপ, যারা একদম খুব মেকআপ করবে, যেটা বললে তুমি বিয়েতে মেকআপ ভীষণ করতে হয়, তো মানে ফেসিয়াল করার পর নিজের স্কিনটাও তো সুন্দর ফ্ললেস লাগতে হবে, ইনস্ট্যান্ট গ্লো পাবে, সেটাকে বজায় রাখবে, বজায় থাকতে হবে। তার জন্য কি করবে, যাতে মেকআপে তোমাদের স্কিনটা নষ্ট না হয়ে যায়, স্কিনটাকে প্রোটেক্ট রাখার জন্য ব্যবহার করবে আমাদের 24 ক্যারেট এই গোল্ড জেল ক্রিমটা। তাতে তোমাদের ফেসিয়াল করার পর যে সমস্যাটা বললো, তুমি বললে যে এরকম স্কিনে অনেক রকম মেকআপ করা হবে, তাদেরও একটা টেনশন কি হবে, একদম টেনশন করবে না, কিচ্ছু হবে না স্কিনে, তোমরা মেকআপ করে বসতেই পারো, কোনো সমস্যা নেই। জাস্ট ফেসিয়াল করার পর, টোনিং করার পর আমাদের 24 ক্যারেট এই গোল্ড জেল ক্রিমটা কিন্তু মুখে অ্যাপ্লাই করে নেবে, মুখের মধ্যে মেখে নেবে, একদম সুন্দর মুখটা কিন্তু তোমাদের পুরোটাই প্রোটেক্ট থাকবে। আর যারা রোজ ব্যবহার করবে তাদের তো কথাই নেই, তাদের স্কিন গোল্ডেন গ্লো লুক হয়ে যাবে একদম। তো এইভাবে নিজের স্কিনটাকে ঘরে বসেই একটা দারুণ গ্লো নিয়ে আসো নিজেদের স্কিনের মধ্যে। আর তার জন্য জাস্ট কিচ্ছু না, একটা ছোট স্টেপ, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে একটা মিস কল অথবা whatsapp করো। আর আমাদের যারা বিউটি কনসালটেন্ট রয়েছে টোটাল আমার গাইডেন্সে, একদম চিন্তা করবে না, তোমরা ঘরে বসেই ওনাদের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে যাবে ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডে। তো দেরি করছো কেন? সামনে তো পুজোই চলে আসছে, আর সবার যদি বিয়ে থাকে তাহলে তো যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের স্কিনটাও তো রিপেয়ার করতে হবে। তো চট জলদি একটা মিস কল অথবা whatsapp করো, আর প্যান ইন্ডিয়া লেভেলে কিন্তু আমাদের ডেলিভারি হয়, তো সমস্যা কোথাও না, শুধু জাস্ট মিস কল আর অর্ডার করে ফেলো।